হ্যালো ফ্রেন্ড, গুড ইভিনিং। আপনার সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। তো আমিও ভালো আছি, মোটামুটি চলছে। প্রচণ্ড গরম পড়েছে কদিন ধরে, এখানে তো বৃষ্টি হচ্ছিল, আজকে যেই একটু রোদ বেরিয়েছে প্রচণ্ড গরম হয়েছে, এখনও ঘাম আসছে। তো আমি ভিডিও করার জন্য যেই রেডি হয়ে গেছি, হ্যাঁ শর্ট ভিডিও দিব বলে, লং ভিডিও তো দিতে পারি না ভালো মতন, শর্ট ভিডিও দিব বলে ভাবছিলাম। হ্যাঁ, একটা দুটো করলাম, মেয়েটা উঠে পড়ল, এই যে নিচে আছে, আমার কাছেই আছে, উঠে বললো। তো আপনারাই ভাবুন আর কি লং ভিডিও করব আর লং ভিডিও কি ছাড়বো, যতটুকু পাচ্ছি আর করছি, সময় পাচ্ছি না। তাকে কোলে নিয়ে ভিডিও করে আমার দ্বারা হবে না সম্ভব, যখন সময় পাবো তখন করবো, আর কি করা যায়, কিছু করার নেই। যাই হোক, আমাকে ঘাম এত দেয় কেন আমি সেটা ভাবে পাই না। টাটা, ভালো থাকো।